দর্শক, আমাদের প্রত্যেকটি ছাদ বাগানির একটি জিজ্ঞাসা থাকে, ডালিমের ফুল ঝরে যায় কেন? যেমন গাছ ভরে ফুল আসে, ঠিক তেমনই কিন্তু ঝরতে ঝরতে গাছ একদম ন্যাড়া হয়ে যায়। কিছু ঝরে পচে, কিছু ঝরে ফুটে, কিছু ফুটার আগেই ঝরে যায়। এই সমস্যা আসে কেন? এলে আমরা কি ব্যবস্থা নিতে পারবো? কিভাবে পদ্ধতি অবলম্বন করে গাছ ভর্তি ডালিম সেট করতে পারবো? তো আজকে সেই প্রসঙ্গ নিয়ে এসেছি। ছোট্ট ভিডিও, ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, ডালিম বা বেদানার এই সমস্ত গাছগুলোকে যদি আমরা গভীরভাবে লক্ষ্য করি, দেখব ফুল ঝরা কয়েকটি স্টেজে কিন্তু হয়ে থাকে। প্রথমে ফুল আসার সঙ্গে সঙ্গে কিছু ফুল কিন্তু ঝরে যায়। যেমন এই ফুলগুলো দেখুন, এরা কিন্তু এখনও ফোটেনি। এরা স্ত্রী ফুল না পুরুষ ফুল কোনোভাবে কিন্তু বোঝার উপায় নেই, কারণ এরা ফুটেনি, পরিপক্ক হয়নি, এর আগেই কিন্তু ঝরে গিয়েছে। এটি হচ্ছে প্রথম ধাপ। আর কিছু ফুল এমন পচে ঝরে যায়, দেখবেন ফুলের গায়ে পচন, হয়তো ফুটেছে অর্ধ ফোটা, কিন্তু ফুলের গায়ে পচন, এইভাবে কিন্তু ঝরে যায়। আর কিছু ফুল ঝরে ফুল ফুটার পর, গাছে ফল সেট হওয়ার আগে। দর্শক, যেহেতু তিনটি স্টেজেই ফুল ঝরে, তাই তার পরিচর্যাও কিন্তু তিন রকমের হবে। এবার আসি এক নম্বর কারণ নিয়ে। দর্শক, ফুটার আগে যে সমস্ত ফুল ঝরে যায় তারা ঝরে প্রধানত ছত্রাক এবং গাছে খাদ্যের ঘাটতি হলে। গাছে অত্যাধিক পরিমাণে জল ব্যবহার করে দিলে, ডালিম গাছ রোদ ভালোবাসে, অথচ গাছ রেখেছি আমরা ছায়ার নিচে, এই সকল কারণে কিন্তু প্রথম স্টেজে ফুল ফুটার আগেই ঝরে যায়। দর্শক, এই সময় ধুলো, ময়লা, কুয়াশা এইসব কারণে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ছত্রাকের আক্রমণ হয়। আর সেই ছত্রাক যদি ডালিমের ফুলে একবার অ্যাটাক করে, সেক্ষেত্রে কিন্তু ফুল কোনোভাবেই গাছে থাকবে না। তাই এই সমস্যা থেকে ডালিমের ফুলকে সুস্থ রাখতে আমরা ভালো মানের একটি ছত্রাকনাশক গাছে স্প্রে করব। এক্ষেত্রে দুই ধরনের ছত্রাকনাশক কিন্তু স্প্রে করতে পারি। প্রথমটি সাফ সিস্টেমিক এবং কন্টাক্ট, দ্বিতীয়টি ফ্রুট সেটে হেল্প করা অ্যান্ট্রাকল। প্রথমে আমরা সাফ ব্যবহার করব, সিস্টেমিক এবং কন্টাক্ট ম্যানকোজেব কার্বোডাজিম, এক লিটার জলে দুই গ্রাম। তার সাত দিন পর ব্যবহার করব আবার অ্যান্ট্রাকল, এক লিটার জলে দুই গ্রাম। তারপর আবার সাফ ব্যবহার করতে পারি, আবার অ্যান্ট্রাকল ব্যবহার করতে পারি। দর্শক, সমস্যা বেশি হলে ছত্রাকনাশক বেশি পরিমাণে স্প্রে করতে হবে, আর দুইবার নয়, প্রয়োজনে চারবার স্প্রে করতে হবে। তবে ছত্রাক জড়িত কারণে ফুল ফুটার আগে যে ঝরে যাওয়া, কালচে হয়ে ঝরে যাওয়া, সে সমস্ত সমস্যা কিন্তু গাছ থেকে পুরোপুরি বিদায় নেবে। আর তখনই দেখবেন অধিক পরিমাণে ডালিম সেট হবে।
গাছ যদি পুষ্টিকর খাবার না পায় সেক্ষেত্রে অধিক পরিমাণে ফুল কিন্তু গাছে ধরে রাখবে না। আমাদের তাই এই সময় গাছে পুষ্টিকর খাবার ব্যবহার করতে হবে, বিশেষ করে পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক, বোরন এই ধরনের খাবার গাছে কিন্তু ব্যবহার করে দিতে হবে।
দর্শক, আমাদের খাবার ব্যবহার হয়ে গেছে।
যদি আমরা তরল আকারে দিই সেক্ষেত্রে দ্রুত কাজ করে, কঠিন আকারে দিলে মাসে একবার করে কিন্তু ব্যবহার করে দিতে হবে। গাছে আমাদের স্প্রে করতে হবে অনুখাদ্য, গাছে স্প্রে করতে হবে পটাশিয়ামযুক্ত খাবার জিরো জিরো ফিফটি। এতে ফুল ঝরা যেমন কমবে তেমনই দ্রুত গাছে ফল সেট হবে। ফুল আসার আগে আমরা ওয়াটার ম্যানেজমেন্ট করি, গাছে অধিক পরিমাণে ফুল আসে, কিন্তু ফুল আসার পর সেসব কিন্তু চলবে না। গাছে নিয়মিত জল ব্যবহার করে যেতে হবে। জলের ঘাটতিতে ফুলের বোঁটা শুকিয়ে গেলে সে ফুল কিন্তু গাছ থেকে ঝরেই যাবে। দু নম্বর হচ্ছে ফুলের গায়ে পচন। দর্শক, অধিকাংশ ডালিম ফুল যখন ঝরে যায় আপনি লক্ষ্য করে দেখবেন ফিফটি পার্সেন্ট ডালিমের ফুল পচা থাকে। প্রথমে আমরা ভাবি এটি ছত্রাকের কাজ, পোকার কাজ। দর্শক, সব সময় যে ছত্রাকই পচনের জন্য দায়ী তা কিন্তু নয়। ছত্রাক দায়ী এবং দায়ী ক্যালসিয়াম। গাছে যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেক্ষেত্রে কিন্তু ফুলের গায়ে পচন, ফলের গায়ে পচন, রোগ প্রতিরোধী না হওয়া, এই সমস্ত সমস্যা কিন্তু হয়ে থাকে। প্রথমে যদি আমরা ছত্রাকনাশক গাছে স্প্রে করে দিই তবে ছত্রাকজনিত কারণে ফুলের গায়ে পচন সেসব তো দূর হয়ে যাবে, কিন্তু গাছে যখন আমরা খাবার ব্যবহার করব সেখানে ব্যবহার করতে হবে ক্যালসিয়াম নাইট্রেট। আমরা ব্যবহার করতে পারি ডিমের খোসা। একটি বড় টবে দশ থেকে পনেরো গ্রাম ডিমের খোসা ব্যবহার করা যায়, বা পঞ্চাশ গ্রাম ডিমের খোসা গুঁড়ো করে এক লিটার জলে বয়েল করে সেই জলের সঙ্গে তিন থেকে চার লিটার জল মিশিয়ে সেখান থেকে এক লিটার পরিমাণ জল কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করা যায়। এতে দ্রুত কাজ হয়, ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ হয়, আর তখনই গাছ হয়ে যায় রোগ প্রতিরোধী, গাছ হয়ে যায় শক্তিশালী। তখন দেখবেন ফুলের গায়ে ফলের গায়ে পচন সে সকল সমস্যা কিন্তু আসবে না। ক্যালসিয়ামের ভালো সোর্স কিন্তু খাবার চুন। তাই একটি বড় টবে পাঁচ থেকে সাত গ্রাম খাবার চুনও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। ফুল আসার পর গাছ যদি ছায়াযুক্ত স্থানে থাকে সেক্ষেত্রেও কিন্তু ফলের গায়ে পচন দেখা দিতে পারে। তাই ফুল আসার সঙ্গে সঙ্গে গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে। এতে গাছ যেমন শুষ্ক থাকবে তেমনই কিন্তু সে সমস্ত সমস্যা আসবে না। তিন নম্বর কারণটি হচ্ছে ফুলের পলিনেশন ভালোভাবে না হওয়া। দর্শক, হয়তো গাছে অধিক পরিমাণে ফুল এসেছে, সে ফুলে যে পলিনেশন হবে সেটি কিন্তু সঠিকভাবে হয়নি। তো সঠিকভাবে যদি ফুলে পলিনেশন না হয় সে ফুল কিন্তু গাছ থেকে ঝরে যাবে।
তাই ফুল আসার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু বোরন জাতীয় খাবার গাছে স্প্রে করতে হবে। টবের মাটিতে ব্যবহার করতে হবে বোরন টোয়েন্টি পার্সেন্ট, একটি বড় টবের জন্য তিন থেকে চার গ্রাম। তো দর্শক, ফুল আসার সঙ্গে সঙ্গে দশ দিনের ব্যবধানে দু থেকে তিনবার যদি আমরা বোরন স্প্রে করে দিই, সেক্ষেত্রে ফুলের মধ্যে যে পরাগরেণু তৈরি হওয়া সেটি অধিক পরিমাণে তৈরি হবে। বোরন কিন্তু পরাগরেণু তৈরি করার সঙ্গে সঙ্গে ফ্রুট সেটে সাহায্য করে। বোটা থেকে ফল কিন্তু ফুল কিন্তু চট করে খসে যাবে না। তো ফুল আসার পর বোরন কিন্তু আমাদের অবশ্যই ব্যবহার করতে হবে। এতে ফুল ফুটার পর স্ত্রী ফুলের ঝরে যাওয়া কিন্তু অনেকাংশে কমে যাবে। আর যখনই আমরা বোরন গাছে স্প্রে করব তখন কিন্তু গাছের গোড়ায় বোরনও ব্যবহার করব, ব্যবহার করব সামান্য পরিমাণে জিঙ্কও। প্রত্যেকটি বড় টবের জন্য পাঁচ গ্রাম করে অনুখাদ্য গাছের গোড়ায় কিন্তু আমরা দিয়ে যাব। আমরা স্প্রে করতে পারি বায়োভিটা এক্স, মোবোপিনের মতো ভালো মানের অনুখাদ্য। দর্শক, যে তিনটি কারণের কথা বলার চেষ্টা করলাম তারপরেও কিন্তু কিছু ফুল গাছ থেকে ঝরে যায়, সেটি হয় পুরুষ ফুল। দর্শক, ডালিম গাছে যখন ফুল আসে প্রথম আসে কিন্তু পুরুষ ফুল, প্রচুর পরিমাণে পুরুষ ফুল গাছে আসবে, গাছ একদম রাঙিয়ে থাকবে ফুলে। তো সে সকল হচ্ছে পুরুষ ফুল, তারা তো ঝরবেই, স্ত্রী ফুল আসে একটু লেটে। তাই পুরুষ ফুল ঝরা নিয়ে আমাদের কিচ্ছু করার নেই। তো দর্শক, মেনলি তিনটিভাবেই ফুল ঝরে, আর তার ফুল সলিউশন যদি আমরা নিজেরা করে নিতে পারি, ফুল ঝরা নিয়ে ডালিম সেট হওয়া নিয়ে কোনো সমস্যাই থাকবে না, গাছ ভরে থাকবে নানাবিধ ডালিম, বেদানা, আনারে। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।